যদিও আমি ঠিক করেছি এবারে যত বেশি বই পড়বো তার থেকে অনেক বেশি বই কিনবো। মনের কথা বেরিয়ে গেছে। শুভ নববর্ষ বইপোকারা। যতই পয়লা জানুয়ারি আমরা একে অন্যকে হ্যাপি নিউ ইয়ার জানাই না কেন, আমাদের আসল আনন্দ কিন্তু নিহিত রয়েছে পয়লা বৈশাখের উদযাপনে। পয়লা বৈশাখ বাঙালিদের জন্য একটা অদ্ভুত মন ভালো করা অনুষ্ঠান। সেখানে হালখাতা করতে যাওয়া, মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার নিয়ে বাড়ি ফেরা, এটা আমাদের নস্টালজিয়ার একটা পার্ট। আর যারা বই পড়তে ভালোবাসে তাদের সঙ্গে বই বিকিনিকি করা মানুষগুলোর সম্পর্কটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। পয়লা বৈশাখ উপলক্ষে আমি কিছু বই কিনেছি দেশ এবং আনন্দ থেকে। আমার নিয়ারেস্ট ডানলপ যে আউটলেটটা রয়েছে ওদের, সেখান থেকেই। সেই বইগুলো নিয়ে তো কথা হবেই, তাছাড়াও আমি অনলাইনে একটা বই আনিয়েছি। আরেকটা তোমাদের জন্য খবর রয়েছে, সেটাও তোমাদেরকে বলবো ক্রমশ প্রকাশ্য। এই বুক হলটাকে আমি মিনি বুক হল বলছি, যদিও আমি ঠিক করেছি এবারে যত বেশি বই পড়বো তার থেকে অনেক বেশি বই কিনবো। মনের কথা বেরিয়ে গেছে। যেটা বলতে চেয়েছিলাম, যত বেশি বই পড়বো তার থেকে অনেক কম বই কিনবো, এটাই আমার প্রতিজ্ঞা ছিল। কিন্তু আমার এই প্রতিজ্ঞা ভীষ্মের প্রতিজ্ঞা থাকে না যখন ব্যাপারটা বই কেনার জায়গায় আসে। বই পড়াটা যেমন আমার নেশা, বই কেনাটাও একটা নেশায় দাঁড়িয়ে গেছে। সেই নেশাটার ওপর আমি যতটা সম্ভব লাগাম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সবসময় যে সফল হচ্ছি তাও না। বই রাখার যে খুব একটা জায়গা আছে তা নয়। আমার বাড়ির প্রায় ৩টি দেওয়াল জুড়েই বই রয়েছে, আর একটি দেওয়ালও বাকি নেই। ভালো বই দেখলে নিজেকে সংবরণ করতে আমি এখনও পারি না। আজকে তোমাদের সঙ্গে নববর্ষ উপলক্ষে যে বইগুলো কিনলাম সেগুলো নিয়ে কথা হবে। তাই তোমরা যদি এরকম বুক হল, বুক রেকমেন্ডেশন, বই নিয়ে আড্ডা আরও চাও আমার থেকে, তাহলে প্লিজ আমি রিকোয়েস্ট করব এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে আমি যাতে একটা হেলদি এবং পিসফুল কমিউনিটি রিডার্সদের গড়ে তুলতে পারি, যারা সাহিত্য নিয়ে ইন্টারেস্টেড, যারা বই পড়তে ভালোবাসে, সেটা যে কোনো ভাষারই হোক, তাদের সাথে কানেক্ট করতে চাই। তো এরকম যদি তুমিও চাও তাহলে প্লিজ আমার সঙ্গে থেকো এবং সাপোর্ট করো। আমার সেকেন্ড চ্যানেল হার এন্ডলেস টিবিওর, যেখানে আমি ইংরেজিতে ভিডিও করি, তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই চ্যানেলটাকেও যদি তোমরা সাপোর্ট করো আমার খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক আজকের বুক হল। প্রথমেই একটু সেলফ প্রমোশন হয়ে যাক।
আমার নিজের লেখা একটা ভূতের গল্প, ছোট গল্প, সেটা প্রকাশিত হয়েছে এই কালেকশনটায়। ভৌতিক ১০ গল্প, সম্পাদনা করেছেন শঙ্কর দে। এই বইটাতে নতুন লেখকদের লেখা ১০খানা ভূতের গল্প আছে যেগুলো অপ্রকাশিত, আগে কোথাও প্রকাশ হয়নি, এবং এই বইটা বার করেছে নোশন প্রেস। এটা একটা ছোট্ট পাবলিকেশন সংস্থা যারা নতুন লেখকদের সুযোগ দেন এবং তাদের বই তোমরা পাবে অ্যামাজনে এবং ফ্লিপকার্টে এবং তাদের নিজস্ব ওয়েবসাইটেও। আমি ৩টে লিঙ্কই দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। যদি তোমাদের মনে হয় যে তোমরা পড়তে চাও বা নতুন অথারদের সাপোর্ট করতে চাও, তাদের লেখা নিয়ে তোমরা যদি রিভিউ দিতে চাও, তাহলে প্লিজ বইটা কিনে দেখতে পারো। পেপার ব্যাক এবং হার্ড কভার দুটো এডিশনই অ্যাভেলেবেল রয়েছে। পেপার ব্যাগটার দাম ১৫০ টাকা আর হার্ড কভারটার দাম হচ্ছে ৩০০ টাকা। আমার কাছে এটা এখন হার্ড কভার রয়েছে। আমার মনে হয় পেপার ব্যাগটা অনেক বেশি সাশ্রয় হবে, যেহেতু একটা ছোট্ট বই, ১৫০ টাকার পেপার ব্যাগ নেওয়াটাই ভালো, তাও তোমাদের ওপর। আর এখানে আমার একটা ভূতের গল্প রয়েছে, ফোনের ওপারে কে বলে। যদি তোমরা পড়ো এবং তোমাদের ফিডব্যাক আমি জানতে পারি, আমার ভীষণ ভালো লাগবে। যেহেতু এটা একটা ছোট পাবলিশার, হয়তো তোমাদের এই বইটার ওভারঅল ফন্ট বা আরও অন্যান্য জিনিস নিয়ে গ্রিভেন্সেস থাকতে পারে। তো আমি বলবো তোমরা যদি সেগুলো ইগনোর করে শুধু লেখাগুলো পড়ে আমাদের ফিডব্যাক দিতে পারো, খুবই ভালো হয়। ওকে, সেলফ প্রমোশন শেষ। এবার আসল বইগুলোতে আমরা চলে যাই। প্রথমে আমি দেজের বই দেখাবো। দেজে আমি গেছিলাম পয়লা বৈশাখের দিন সন্ধেবেলা। তারা অত্যন্ত যত্ন করে আমাদেরকে আপ্যায়ন করেছেন, যেতেই কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছেন, মিষ্টি দিয়েছেন এবং তার সাথে সাথে এত ভালো ভালো বই, তাদের মিষ্টি ব্যবহার এবং এত সুন্দরভাবে দোকানটা সাজানো ছিল, মনটা ভীষণ ভালো হয়ে গেছিল আমার। পয়লা বৈশাখে কলেজ স্ট্রিটে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কলেজ স্ট্রিটে আমি যেতে পারিনি, তাই ডানলপে গিয়ে আমি দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি আর সেখান থেকে নিয়েছি ৪টে বই। প্রথম যে বইটা আমার কাছে রয়েছে সেটা হচ্ছে অনিতা অগ্নিহোত্রীর লবণাক্ত। এই উপন্যাসটা অনেক দিন যাবতই আমার পড়ার ইচ্ছা ছিল। কচ্ছের রণ অঞ্চলে যারা লবণ চাষি, একটা সময় যাদের পূর্বপুরুষরা মহাত্মা গান্ধীর সাথে সেই ঐতিহাসিক ডান্ডি অভিযানে সামিল হয়েছিল, সেই মানুষজনদের এখনকার রাজনৈতিক অবস্থা, এখনকার তাদের যে কন্ডিশন, সেটা নিয়েই এই বইটার মধ্যে লিখেছেন অনিতা অগ্নিহোত্রী। এই বইটার ইংরেজি অনুবাদও রয়েছে, অরুণাভ সিনহা করেছে। তাহলে বুঝতেই পারছো বইটা কতটা ইম্প্যাক্টফুল যে ট্রান্সলেটেড হয়েছে ইংরেজিতেও। আমি অনিতা অগ্নিহোত্রীর লেখা এখানে ওখানে পড়েছি, তার লেখা প্রবন্ধ এবং ছোট গল্প পড়েছি। আমার খুব প্রিয় লেখিকা তিনি, কিন্তু এই উপন্যাসটা হয়তো আমার প্রথম উপন্যাস হতে চলেছে তার লেখা।
লবণাক্তর মুদ্রিত মূল্য হলো 220 টাকা। আর এটার ব্যাকে যেটা লেখা আছে আমি একটু পড়ে শোনাই। কয়েক শতক ধরে বছরে ৮ মাস ঘর ছেড়ে মরুভূমির খরতাপ সহ্য করে লবণের চাষ করে আগারিয়ারা। কিন্তু কি অবস্থায় থাকে লবণ শ্রমিকেরা? ডান্ডি অভিযানের ৯০ বছর পরে এই উপন্যাসে এক অন্য স্বাধীনতা আন্দোলনের বৃত্তান্ত। আমরা যারা একটা মোটামুটি এমন অর্থনৈতিক অবস্থাতে রয়েছি বা এমন ভৌগোলিক অবস্থাতে রয়েছি যে আমাদের প্রত্যেকটা দিন নিজেদের অধিকারের জন্য, নিজেদের রুটি রুজির জন্য লড়াই করতে হয় না, তারা সত্যি প্রিভিলেজড। আর সেই প্রিভিলেজটাকে নিয়ে আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা থাকা, যে আমাদের সেই প্রিভিলেজটাকে উদ্দেশ্য করে কিছু করা এবং সেই প্রিভিলেজটা যে আমাদের আছে তার জন্য আমাদের একটা অ্যাওয়ারনেস থাকা ভীষণ জরুরি। আর পাঠক হিসেবে প্রত্যেকেই নিজেদের যে জীবিকার মধ্যে, নিজেদের যে প্রফেশন, প্যাশন, আর্ট, তার মধ্যে সেই সব মানুষদের কথা যেন বলার চেষ্টা করি যারা নিজেদের কথা ওপরতলায় পৌঁছে দিতে পারেন না। সেক্ষেত্রে এই ধরনের লেখা যেটা সেই সব মানুষগুলোর কথা বলে যাদের কোনো রিপ্রেজেন্টেটিভ সাহিত্যে নেই, সেই লেখাগুলো পড়া ভীষণ দরকার এবং সেগুলোকে নিয়ে চর্চা করা, কথা বলা এবং জনমাধ্যমে সেগুলোর সম্পর্কে আরও অ্যাওয়ারনেস বাড়ানো আমাদের একটা কর্তব্য। আর রাইটার হিসেবে সেই কর্তব্য পালন করেছেন অনিতা অগ্নিহোত্রী। এবার রিডার হিসেবে আমার কর্তব্য এই লেখাটা পড়া এবং সংবেদনশীল পাঠক হিসেবে এই লেখাটার মূল্যায়ন করা। আমি ভীষণ ইন্টারেস্টেড এটা পড়ার জন্য। দ্বিতীয় বইটাও খুব সুন্দর একটা বই, কাঞ্চনদা ও অন্যরা। এটা প্রচেত গুপ্তের লেখা একটি ছোট গল্পের সংকলন। প্রথমে বলবো প্রচ্ছদটা ভীষণ ইন্টারেস্টিং। প্রচ্ছদটাই আমাকে প্রথম আকৃষ্ট করে স্টোরে। আর এখানে কয়েকটা চরিত্রকে নিয়ে ছোট গল্প রয়েছে এবং প্রত্যেকটি গল্পের মধ্যেই সেই চরিত্রের নামেই নামকরণ করা হয়েছে গল্পগুলো। এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে বিষয়টা। এখানে লেখা আছে যে এই বইয়ে গল্পগুলি তার সেরা গল্পের তালিকায় জায়গা করে নেবার যোগ্য। সহজ ভঙ্গিতে অভিনব সব কাহিনী বলেছেন লেখক। ইন্দ্রিয়কে উত্তেজিত করার জন্য নয়, এই বই পাঠকের মনের জন্য, যে মন পাঠকের মতোই লেখকের কাছে মূল্যবান। প্রচেত গুপ্তের লেখা উপন্যাস বা ছোটদের জন্য লেখা উপন্যাসিকা, এগুলো আমি খুব ভালোবাসি। খুব ভালো লাগে যে বিষয়গুলো নিয়ে তিনি লেখেন বা যেভাবে তিনি গল্প রচনা করেন। এবারেও রোববারে যে ছোট গল্পটা তার বেরিয়েছে নববর্ষের যে এডিশনটা, আমি সবাইকে বলবো যদি তোমাদের কাছে থাকে, প্রতিদিনের সাথে যেটা বিনামূল্যে একটা ছোট্ট পত্রিকা দেওয়া হয় রোববার নামে, সেখান থেকে তার লেখাটা পড়ো। খুব সুন্দর একটা লেখা। আর এই প্রথম আমি কোনো কালেকশন ছোট গল্পের নিলাম, প্রচেত গুপ্তের লেখা। এই বইটাও আমি সত্যি তাড়াতাড়ি পড়তে চাই, এত সুন্দর একটা বই। বইটির দাম ২৫০ টাকা। অনেকগুলো গল্প রয়েছে, এটাও দেশ থেকেই আমি নিয়েছি। আর এখানে ভূমিকার লেখাটা আমার খুব ভালো লেগেছে। আমি একটা অংশ পড়তে চাই, লেখকের নিজের লেখা কথা। আবার গল্প নিয়ে বই। গল্প লিখতে ভালোবাসি, আবার কষ্টও পাই। কে জানে কষ্ট পাই বলেই হয়তো ভালোবাসি। আসলে আমরা সকলেই গল্পের মধ্যে থাকি, কেউ লিখি কেউ লিখি না। ছোট ছোট গল্প নিয়ে আমাদের জীবন। সেই সব গল্পে প্রেম, বিরহ, দুঃখ, সুখ ছাড়াও বেঁচে থাকবার আনন্দ ও হাহাকার দুটোই থাকে। গল্পের বই না হলে মন খারাপ হয়, তাই আবার বই। তবে এই বইটি একটু অন্যরকম। এখানে এমন সব মানুষের কথা আছে যাদের এড়াতে পারি না। তারা নানাভাবে নানা সময়ে আমাকে ভালোবেসেছে, আবার জ্বালাতনও করেছে। এই বইটাও কিনবার প্ল্যান করে আমি যাইনি, কিন্তু ওখানে বইটা দেখে আমার খুবই ইন্ট্রিগিং লাগে। তাই বইটা কয়েক পাতা উল্টেই আমি ডিসাইড করে নিই যে এটা আমাকে নিতেই হবে। এইভাবে চলতে থাকলে বই কেনা আমার কেউ থামাতে পারবে না। আমাকে কারোর সত্যি কথা মানে আইন করে থামানো উচিত। এরপর রয়েছে হামিরউদ্দিন মিদ্যার ২৫টি গল্প। হামিরউদ্দিন মিদ্যার লেখা আমি অনেকদিন ধরে পড়ার মানে অপেক্ষায় রয়েছি বলা যায়। আগেরবারে আমি সোপানের থেকে তার যে গল্প সংকলনটা ছিল মাঠ রাখা, সেটা পড়ব ভেবেছিলাম, কিন্তু কোনো কারণে আমি সোপানে সেবার কিনতে পারিনি, বাজেট কম ছিল। এখনও ওই বইটা আমি নেব, কলেজ স্ট্রিটে গেলেই আমি আগে সংগ্রহ করার চেষ্টা করব। তো দেজে যখন আমি হামিরউদ্দিন মিদ্যার এই ২৫টি গল্পের সংকলনটা দেখলাম, তখন আমি ভাবলাম যে নিয়ে নিই, পরবর্তীকালে তার ওই বইটাও আস্তে আস্তে কালেক্ট করা যাবে। একজন নবীন লেখক হামিরউদ্দিন মিদ্যা, তার লেখা যেটুকু আমি পড়েছি অন্যান্য পত্র-পত্রিকায়, সত্যি আমি মুগ্ধ হয়েছি। তিনি তার চারপাশের মানুষদের নিয়ে লেখেন, গ্রামের মানুষদের নিয়ে লেখেন এবং আমার থেকে মাত্র ১ বছরের বড় এই লেখক। মানে আমি কি করছি জীবনে জানি না। এই সংকলনটার মধ্যে ২৫টা গল্প রয়েছে ওই রকমই মানুষদেরকে নিয়ে যাদের দেখে লেখক বড় হয়েছেন, যাদের চারপাশে তিনি বেড়ে উঠেছেন। এবং আমার এই ধরনের আন্তরিক লেখা যেগুলো একদম মানুষের নিজের শিকড় থেকে আসে, সেগুলো খুব ভালো লাগে পড়তে। তার মধ্যে অদ্ভুত একটা অনেস্টি থাকে। কোনো মন গড়া কাহিনীর মধ্যে সেই অনেস্টিটা থাকে না। তার লেখা যে চরিত্রগুলো সেগুলো বাস্তবে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষেরই একটা প্রতিফলন।
ইটের পর ইট গেঁথে গড়ে ওঠে দালান বাড়ি, অলিগলি, রাস্তাঘাটের কংক্রিট। শহর নামক দানবটা তার বিশাল মুখগহ্বর দিয়ে সবকিছু গ্রাস করে নিতে চায়। তার হাত থেকে রেহাই পায়নি পল্লী বাংলাও। মানুষের সাদা মাটা আটপৌরে জীবনযাপন, সম্পর্কের ওঠাপড়া, প্রতিনিয়ত দারিদ্র্যের সাথে বেঁচে থাকা, প্রেম, বিচ্ছেদ, ভালোবাসা, প্রকৃতির খামখেয়ালিপনা, গ্রাম্য রাজনীতি, ধর্ম সংস্কারের ভিতর হাঁসফাঁস করতে থাকা গ্রামীণ মানুষের কথাই উঠে এসেছে। টপিকটা এর থেকে ভালো করে গুছিয়ে আমি বলতে পারতাম না। খুব সহজ সরল মানুষদের জীবন নিয়ে খুব মর্মস্পর্শী লেখা লেখেন এই লেখক। এই সংকলনটার দাম হচ্ছে 400 টাকা। এরপর আমার খুব প্রিয় একটা বই রয়েছে যেটা আমি জাস্ট শেষ করেছি, মানে বাড়িতে এনেই পড়ে ফেলেছি বলা যায়। সেটা হচ্ছে রাধির পাঁচালী। এটা বাণী বসুর লেখা। সবাইকে আমি প্রচ্ছদটা দেখাতে যে এত সুন্দর একটা প্রচ্ছদ, প্রচ্ছদটাই মন কেড়ে নিয়েছিল যখন আমি ফেসবুকে দেখি পোস্টটা। এবং বাণী বসুর লেখা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, মানে বাণী বসুর লেখা যে কোনো বই আমি চোখ বুজে কিনতে পারি। রাধির পাঁচালী ভীষণ সুন্দর একটা উপন্যাস, আমি অলরেডি পড়ে ফেলেছি। রিডিং র্যাপ আপ আসবে, সেখানে আরও বেশি ভালো করে আলোচনা করব। রাধি ক্যানিং থেকে এসে একটি বড় বাড়িতে, একটি উচ্চবিত্ত বাড়িতে একজন মহিলার সর্বক্ষণের সঙ্গী হিসেবে তার ভাই ফরমাস খাটার জন্য আসে এবং আস্তে আস্তে তার সাথে এই বাড়ির মানুষগুলোর যে সম্পর্ক গড়ে ওঠে, তার জীবনে যে পরিবর্তন আসে, সেইটা নিয়েই এই উপন্যাসটা আমার ভীষণ ভালো লেগেছে। খুব কম এখন এরকম চরিত্র নিয়ে পড়া যায় যারা ভেতর থেকে ভীষণ অর্গ্যানিক, ভীষণ রিয়েল এবং তাদের মধ্যে কোনো মারপ্যাচ নেই। এরকম মানুষদের কথা পড়তে মনটা ভালো হয়ে যায়। এই বইটা নিয়ে আমি রিভিউ করারও চেষ্টা করব যদি সময় পাই। গরমে ভিডিও করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাও আমি চেষ্টা করব যদি সময় হয়। যদি নাও করতে পারি তাহলে র্যাপ আপে এটা নিয়ে কথা হবেই। এটাও আমি দেশ থেকেই নিয়েছি আর এটার দাম 200 টাকা। এর পরের বইটা হচ্ছে আনন্দ থেকে নিয়েছি আমি, শাম্ব, কালকুটে। এইটাও অনেক দিন ধরে আমার লিস্টে ছিল, পড়তে চাই আমি। কালকুটের লেখা আমি আলাদা আলাদা করে যতটা সম্ভব মানে সংগ্রহ করার চেষ্টা করছি। আর এটার দাম 300 টাকা নিয়েছে আনন্দ, নতুন সংস্করণ এটা। আর আনন্দতেও আমি পয়লা বৈশাখেই গেছিলাম, তারা আমাকে মিষ্টি দেয়নি, কিন্তু তারা আমাকে একটা সুন্দর কলম উপহার দিয়েছে, তার জন্য অনেক thanks আনন্দকে। একটাই বই নিতে পেরেছি আনন্দ থেকে, কারণ আমার দেশে গিয়ে সব টাকা শেষ হয়ে গেছিল। আর এখানে সাম্য যে চরিত্রটা, যে কৃষ্ণের পুত্র, তার যে মেটাফোর দিয়ে কালকূট লিখেছেন, সাম্য চরিত্রটা সিসিফাসের চরিত্রের সাথে খুবই সিমিলার একটা চরিত্র, একই ধরনের, যে অভিশপ্ত এবং মেটাফোরটাকে নিয়ে কিভাবে কালকূট নিজের কাহিনী দিচ্ছেন সেটাই দেখা।
এরপরে কথা বলবো রাজর্ষি দাশভৌমিকের লেখা কলকাতা নোয়ার বইটা নিয়ে। এটা ডিটেকটিভ কানাইচরণ একটা সিরিজ রয়েছে, তার প্রথম বই। আমি এই বইটা সম্বন্ধে যখন শুনেছিলাম আমার খুবই ইন্টারেস্টিং লাগে। আমার সেই ধরনের ডিটেকটিভ কাহিনী ভাল লাগে যেগুলো ঐতিহাসিক সময় সেট করা হয়েছে, যেগুলো প্রেক্ষাপট একটা সময় যেটা অলরেডি চলে গেছে, সেই সময়টা সম্পর্কেও একটা জ্ঞান পাওয়া যায়। তার যে ফিকশনাল যে ওয়ার্ল্ড বিল্ডিং সেটা খুবই ভাল লাগে। এই জন্যে আমাদের শার্লক হোমস পড়তে এতটাই ভাল লাগে। আমার সূর্যতামসী পড়তে এই কারণেই ভালো লেগেছিল, কারণ যে চরিত্রগুলো ছিল তারা কেউই বর্তমানের চরিত্র নয়। বর্তমানেরও একটি প্যারালাল কাহিনী চলছিল, কিন্তু আমি বেশি এক্সাইটেড ছিলাম যে কাহিনীটা ঐতিহাসিক সময়ে সেট করা হয়েছিল। ডিটেকটিভ কানাই চরণ, তিনি লালবাজারের গোয়েন্দা, আর তার প্রিয় গোয়েন্দা হচ্ছে জিকে চেস্টারটনের ফাদার ব্রাউন। ফাদার ব্রাউনের লেখা আমি পড়েছি একদম প্রথম দিকের যে গোয়েন্দা কাহিনীগুলো ইংরেজি সাহিত্যে লেখা হয়েছিল তার মধ্যে অন্যতম একজন চরিত্র ফাদার ব্রাউন। এখানে কিভাবে কানাইচরণ নতুন পন্থা অবলম্বন করে মিস্ট্রি সলভ করেন সেটাই দেখার। তিনটি কাহিনী রয়েছে এই প্রথম বইটাতে। আরও উপন্যাস বেরিয়েছে কানাইচরণের, যদি আমার ভালো লাগে ইন ফিউচার আমি সেইগুলোও পড়তে চাই। এটা 320 টাকা দাম, কিন্তু এটা অনলাইনে আমি প্রচুর ডিসকাউন্ট পেয়েছি। আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো যে অনলাইন সাইটটি থেকে আমি এটি কিনেছি। এটা একদমই স্পন্সর্ড নয়, ওকে? নেক্সট যে বইটা রয়েছে সেটা হচ্ছে একটা ইংরেজি বই। সেটা এবারে বুকার প্রাইজের লিস্টে শর্ট লিস্টেড হয়েছে এবং আমি প্রার্থনা করছি যাতে বইটা বুকার প্রাইজ জিতে নেয়, কারণ সেটা ভারতীয় সাহিত্যের জন্য একটা অভূতপূর্ব ঘটনা হবে। এই বইয়ের যে লেখিকা তিনি কর্ণাটকের বাসিন্দা এবং কানাড়া ভাষায় এই বইটা প্রথম লেখা হয়, যেটা পরে ট্রান্সলেটেড হয়। Heart lamp সিলেক্টেড স্টোরিজ, এটা হচ্ছে বইটার নাম। পেঙ্গুইন এই এডিশনটা পার করেছে। এটা বুকার প্রাইজের শর্টলিস্টেড হওয়ার পরই বের হয়েছে এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের জন্য এই পেপার ব্যাক এডিশনটা বেরিয়েছে। এটার লেখিকা হলেন বানু মুশতাক, আর ট্রান্সলেটেড হয়েছে কানাড়া থেকে ইংরেজিতে দীপা ভাস্তির দ্বারা, এবং এইটা কিন্তু ইংলিশ পেন ট্রান্সলেটস অ্যাওয়ার্ডেও 2024-এ জিতেছে। এখন বুকার প্রাইজের জন্য শর্টলিস্টে। অনেক বেশি আমি নিজের পরিধিটা পড়ার বাড়াতে চাইছি, যেখানে আমি বিভিন্ন ভাষার লেখকদের লেখা পড়তে চাইছি। আমি হিন্দি সাহিত্য পড়তে শুরু করেছি, রিডিং র্যাপ আপে সেটা নিয়েও কথা হবে। তো এই বইটা যেহেতু ভারতের যে দক্ষিণ দিকে এতগুলো রাজ্য রয়েছে এবং তাদের কালচার এত রকমের, এত ভাষা রয়েছে, সেগুলো সম্বন্ধে আমরা যারা একদম পূর্ব দিকে থাকি দেশে তারা খুব কম জানি এবং সেই সব মানুষগুলো আমাদেরই দেশের একটা অংশের মানুষ। তো তাদের জায়গাকার লেখা, তাদের রুটের লেখা আমি পড়তে চাই আরও ভারতের বিভিন্ন প্রান্তের মানুষদের লেখা। তো এই বইটা আমার আছে লিস্টে, এবছর ফিনিশ করতে চাই। এটা একটা শর্ট স্টোরি কালেকশন, অনেকগুলো লেখা রয়েছে এটার মধ্যে। এবং এটার যে প্রিন্টেড প্রাইস ছিল সেটা আমি বলে দিই।
এটার প্রিন্টেড প্রাইস খুবই কম, কারণ এটা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের জন্যই করা। 300 টাকার মধ্যেই প্রাইস ছিল। অ্যামাজনে অফার রয়েছে। আমি অ্যাসোসিয়েট লিঙ্ক দিয়ে দেবো। যদি তোমরা অ্যাসোসিয়েট লিঙ্ক থেকে কেনো অ্যামাজনে, তার একটা ছোট্ট কমিশন এই চ্যানেলটা পায়। তো আমি তোমাদের বলবো যে তোমরা প্লিজ ডেসক্রিপশন বক্সটা একবার চেক করো। লাস্ট যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা ম্যাগাজিন, এবং সেটা হচ্ছে দেশ, দেশের 10টি গল্প। এটা 17ই এপ্রিল বেরিয়েছে। যেহেতু এটা গল্প সংখ্যা, এখানে 10খানা খুব ইন্টারেস্টিং গল্প রয়েছে, যার মধ্যে অলরেডি আমি কয়েকটা পড়েছি, আরও কয়েকটা বাকি আছে, রেখে রেখে পড়ছি। এটাও নববর্ষের ঠিক দুদিন পরেই বেরিয়েছে এই বিশেষ সংখ্যাটা, সেই কারণে আমি এটা ইনক্লুড করলাম আমার বুক হলের মধ্যে। যদি কেউ পারো নিতে পারো, কারণ এখনও কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে যে যে লেখকের লেখা রয়েছে সূচিপত্র থেকে আমি বলছি, এখানে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা রয়েছে, তিলোত্তমা মজুমদারের লেখা রয়েছে, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সিরাজ বাগচি, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সুমন মাহান্তি, শ্রমিক ঘোষ, সোমজা দাস, সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়, এনাদের লেখা রয়েছে এবারে। তো এটা একদমই গল্প স্পেশাল একটা সংখ্যা, তাই যারা ছোট গল্প পড়তে ভালোবাসো, ছোট গল্পের ফ্যান, তারা অবশ্যই এই সংখ্যাটা দেশে কালেক্ট করো। আমি খুব অকেশনালি দেশ কালেক্ট করি। আমি দেখি যদি কোনো সংখ্যা দেখে আমার মনে হয় যে এই সংখ্যাটা আমি পড়তে ইচ্ছুক, সেই সংখ্যাটাই আমি নিই। আমি নিয়মিত দেশ নিই না, কিন্তু এই সংখ্যাটা আমার নিতে ইচ্ছা হয়েছিল এবং এটার প্রচ্ছদটাও আমার খুব ভালো লেগেছে। এই ছিল আমাদের নববর্ষের মিনি বুক হল। আশা করি তোমরা কিছু তোমাদের প্রিয় বইয়ের সন্ধান এখানে পেয়েছো। যদি পেয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা এই নতুন বছরে কি কি বই পড়তে চলেছো নেক্সট, তারও লিস্ট যদি পারো আমাদের সবার সঙ্গে শেয়ার করে নাও। তার মধ্যে থেকেও আমরা নিজেদের পছন্দের বই কিন্তু খুঁজে পাবো। রোজ আমরা নতুন নতুন বই আবিষ্কার করছি, নতুন নতুন লেখকদের আবিষ্কার করছি। তো সেখানে সবাই মিলে যদি আমরা এই বইগুলোকে ডিসকভার করতে পারি, তার মতো আনন্দের কিন্তু আর কিছুই হয় না। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ Sharmistha and books subscribe করো। আবার দেখা হবে এই চ্যানেলে আরও নতুন কিছু ভিডিওস নিয়ে। আর এখানে যে বইগুলো আছে সেগুলো সম্বন্ধে যদি কোনো কোয়ারিজ থাকে, কিছু জানতে চাও, তাহলে প্লিজ তোমাদের জন্য তো কমেন্ট বক্স খোলা আছে। আমি যখনই সময় পাবো রিপ্লাই করার চেষ্টা করব। টাটা।